সবার উপরে যিনি বসে আছেন তার হাতেই আছে আমাদের জীবনের লাঠাই। বড়মার এই মন্দিরটা আমি ভিডিওতে দেখেছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি যে আমরা ওখানে যেতে পারবো সেটা ভাবিনি। আর বিশ্বাস করো, আমি না কোনোদিনই শাড়ি পরে বাবার বাড়ি যাইনি, সে অষ্টমঙ্গলাতেই গিয়েছিলাম। কিন্তু আজ যে কেন শাড়ি পরলাম সেটা এখন বুঝতে পারছি। বড় মা হয়তো চেয়েছিলেন আমি শাড়ি পরেই ওনার কাছে যাই। তোমরা হয়তো অনেকেই বুঝতে পেরেছো আমি ক্ষীরপাইয়ের বড়মার মন্দিরে গিয়েছিলাম। আর এই মন্দিরে না কোনো পুরোহিত মশাই নেই, তাই মায়ের পুজো নিজেই করতে হয়। এটাও আমার বেশ ভালো লাগলো। আর আমি কি মনে করি জানো তো, যে ভগবান না চাইলে ভগবানের পুজো করা যায় না। তাই আমার যেন মনে হলো আজ উনি চাইলেন যে আমরা ওনার পুজো করি, তাই হয়তো করতে পারলাম। বড়মার মন্দিরে তুমি তোমার মনোবাঞ্ছা জানিয়ে সুতো বেঁধেও আসতে পারো, তাই আমরাও একটা সুতো বেঁধে আসলাম।
বলছি যে আজকে আমাদের কিরকম হঠাৎ করে চলে আসলাম।
হঠাৎ করে মনে হলো ঢোকার আগে আগে ঘরে বড় মার কাছাকাছি আসার পরেই যে আমরা দেখা করতে যাবো, চলে আসলাম, পুজো দিয়ে দিলাম।
হ্যাঁ, আর সত্যি সত্যি হয়েও গেল, পুজোও দিয়ে দিলাম। হ্যাঁ।